আজকে আমি নিউ একটা রেসিপি তৈরি করব। আমি একটা পাউরুটি নিয়েছি এখানে। তো একটা পাউরুটি দিয়ে আমি মালাই পিঠা তৈরি করব। এখানে আমি ফুল একটা রুটি নিয়েছি। তো রুটিগুলো এইভাবে কেটে নিতে হবে, সাইডের ইটা ফেলে দিতে হবে এটা। তো আমি এভাবে সব রুটিগুলো কেটে নিব। এভাবে পিস করে নিব। এখানে আমার কাটা হয়ে গেছে। আমি যে পাউরুটিগুলো নিয়েছি সেটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি কেটে। তো এভাবে কেটে নিতে হবে সম্পূর্ণ রুটিটা। তো আমি এখানে একটা রুটি নিয়েছি ফুল, এই যে এগুলো কেটেছি, কেটে ফেলে দিব এগুলো, এগুলোর দরকার নেই। শুধু এই যে আপনার মাঝখানের যে অংশটা এটা লাগবে। তো এখানে আমি দুধ নিয়েছি, দুধটা এখন জাল দিতেছি। এটা আমি আপনার একটু ঘন করব। এই দুধটা জাল দিয়ে ঘন করার পরে এটা আমার এই পিঠাটা বানাতে দরকার। এরকম নাড়াচাড়া করে একদম দুধটা একদম যখন ঘন হয়ে যাবে, এখনও বলক আসে নাই, বলক আসলে আমি নিবা জালে দিয়ে দেবো একেবারে। তো দুধটা বলক এসে গেছে। তো এটা আমি এখন কিছুক্ষণ এখানে চুলার নিবা জালে রাখতে হবে একদম ঘন হওয়া পর্যন্ত। দুধটা বলক এসে গেছে। তো এটা আমি নিবে জালে কিছুক্ষণ সময় রেখে দিব। আর মাঝে মাঝে আপনার নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিলে কি হবে, দুধটা অনেক ঘন হয়ে যাবে। তো আমি আর এক চুলায় আর একটা পাতিলে আমি শিরা বসিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে দেব, 2 চামচ পরিমাণে চিনি দিব। আমি 2 চামচের একটু বেশি দিয়েছি, যার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ দিলেই হবে। তো আমি এটা শিরা তৈরি করব। আর আরেক চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি, 3টা এলাচ দিয়েছি। শিরাটা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখন রুটিগুলো আমি হালকা ভেজে নেব। এভাবে হালকা করে ভেজে নিতে হবে রুটিগুলো। এক এক করে আমি প্রত্যেকটা রুটি এভাবে ভেজে নিব। প্রত্যেকটা রুটি যখন এই কালারটা আসবে তখন আপনি উঠিয়ে ফেলবেন। রুটিগুলো এইভাবে ভেজে নিতে হবে। এই কালারটা আসলেই আপনি রুটিগুলো উঠিয়ে ফেলবেন।
রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো সাজিয়ে দিব এখানে। এরকম এক এক করে রুটিগুলো সাজিয়ে দিবেন। আসলে আমি চেষ্টা করেছি, ভালো হয় কিনা জানি না, চেষ্টা করেছি একটু ভালোভাবে করার, আসলে এইভাবে গুছিয়ে। এখন আপনারাই বলতে পারেন ভালো হয়েছে হবে কিনা, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। তো আমার এখানে সাজানো হয়ে গেছে। আমি এখন আপনার শিরাটা দিয়ে দেবো। এখানে চিনির শিরাটা যেটা রেখেছিলাম সেটা আমি সুন্দর করে একেবারে এখানে দিয়ে দিলাম। আমি এখানে দুধটা দিয়ে দেব। দেখেন কালারটা দুধের। তো এটা আমি এখন এখানে এটার উপরে দিয়ে দেব সুন্দরভাবে। এটা সর পড়ে গেছে একদম। সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিলাম। নিবে জালে রেখেছি তো এই জন্য সর পড়ে গেছে একদম এটার উপরে। তো এখানে আমি এখন এটা রেখে দিব আধা ঘন্টার জন্য, এটা সুন্দরভাবে ঢেকে রেখে দিব। তারপরে ফুল আপনাদের দেখাইতে পারবো আসলে কেমন হয়েছে। আমার আধা ঘন্টা হয়ে গেছে। তো আমি এখন এটা করতেছি, সামান্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এটার উপরে সাজানোর জন্য। এতে একটু ভালো লাগবে, আরও ভালো লাগবে, টেস্ট ভালো আসবে। তো সামান্য আমি এখানে দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ। এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে বাদাম আছে, কিশমিশ আছে, বাদাম হচ্ছে কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি। খাবারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি জানি না আসলে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা সেটা শুধু আপনাদের হাতে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।